প্রিয় জাহাঙ্গীরনগরের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই অবগত আছো আজকে জাহাঙ্গীর ইউনিভার্সিটির ভর্তির তৃতীয় মেরিট লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে। প্রথমেই বি ইউনিট এবং আইবি এর মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে, পরবর্তীতে এ এবং ডি ইউনিটের যে মেরিট সেটি কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে। তো এখানে আমরা যেমনটি দেখতে পাচ্ছি কিছু নির্দেশনা এখানে দেওয়া আছে যেগুলো আমি তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। যেমন তোমরা যারা সাবজেক্ট পেয়েছ তোমাদের কিন্তু 23 জুন থেকে শুরু করে 24 জুনের মধ্যে এবং 24 তারিখ রাত 11টা 59 মিনিটের মধ্যে তোমাদের কিন্তু অনলাইনে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। যে নির্দিষ্ট ফি এখানে বলে দেওয়া আছে 14,974 টাকা, এই নির্ধারিত ফি দিয়ে তোমাদেরকে কিন্তু প্রাথমিক ভর্তি সম্পন্ন করতে হবে এবং পরবর্তীতে তোমাদের অনলাইনে ভর্তি কার্যক্রম সম্পন্ন করার পরে রেজিস্ট্রার অফিসের শিক্ষা শাখায় দুঃখিত, তোমাদের সেই ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে। বুঝতে পেরেছ? এই যে শিক্ষা শাখা তোমাদের সেই ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে কত তারিখ? 25 জুন বুধবার অফিস আওয়ারে, তার মানে 9টা 30 থেকে বিকেল 3টা 30 পর্যন্ত। তো তুমি যেদিন আসবা জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে ভর্তি হতে, তোমার কাজগুলো কি বা তোমার যেই ডকুমেন্টসগুলো আছে সেগুলো তুমি কিভাবে কোন জায়গা থেকে স্বাক্ষর নিয়ে তুমি সাবমিট করবা, ঠিক আছে, শিক্ষা শাখায়, সেগুলো আমি তোমাদেরকে একটু বলার চেষ্টা করি। সেটা হচ্ছে তোমাদের যেই ভর্তি কার্যক্রম সম্পন্ন করবা অনলাইনে, সেই ফর্মটা তোমরা ডাউনলোড করবা এবং সাথে এসএসসি এবং এইচএসসি কিংবা সমমান এর মূল সনদপত্র যদি সেটা তোমার কাছে থাকে, এটা কিন্তু অপশনাল, ঠিক আছে, যদি থাকে সেটা আনবা। আর নাম্বার পত্র, তার মানে মার্কশিট, এটা অবশ্যই লাগবে। এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মেডিকেল সেন্টার হতে যে মেডিকেল সার্টিফিকেট তোমাকে নিতে হবে এক সেট সত্যায়িত করে, সেটা কিভাবে করবা? সেটা হচ্ছে তোমরা সোজা ডেয়ারি গেট থেকে রিক্সা নিয়ে কিংবা অন্যান্য যে প্রান্তিক গেট আছে, 20 মাইল গেট আছে, ওখান থেকে তোমরা নেমে রিক্সা নিয়ে সোজা মেডিকেল সেন্টার চলে যাবা। ওখানে গিয়ে দেখবা তোমাদের মতো আরো অনেক শিক্ষার্থী একই দিনে তারা মেডিকেল সার্টিফিকেট নিচ্ছে, অল্প কিছু সময়ের ব্যাপার। তো ওখানে গেলেই তোমরা সেই সার্টিফিকেটটি পেয়ে যাবা। তারপরে তোমাদের যেই ডোপ টেস্টের কথা বলা হয়েছে, সেই ডোপ টেস্ট তোমরা অবশ্যই, আমি আশা করবো যদি করিয়েছ, সেই ডোপ টেস্টের রিপোর্ট এবং তোমাদের যে চয়েস ফর্ম সেটি, পাশাপাশি তোমাদের যে অ্যাডমিট কার্ড ছিল সেগুলো সবগুলো নিয়ে তুমি যে যেই বিভাগে অ্যাসাইন্ড হয়েছ, যেমন যারা ফিজিক্স পেয়েছো কিংবা environmental science, geological science, mathematics বা যে কোনো সাবজেক্ট যারা পেয়েছো তারা ওই ডিপার্টমেন্টে যাবা, গিয়ে ওই ডিপার্টমেন্টের চেয়ারম্যানের কাছ থেকে একটি স্বাক্ষর নেবে এবং ওই ফ্যাকাল্টির যে ডিন অফিস আছে সেখান থেকে একটা স্বাক্ষর নিবা, নিয়ে সবগুলো কাগজ তোমরা রেজিস্ট্রার অফিসের শিক্ষা শাখায় জমা দিয়ে আসবা এবং সেটা কিন্তু তোমাদের নিজেদেরকে গিয়ে করতে হবে, ঠিক আছে? অন্য কাউকে পাঠিয়ে কিংবা অন্য কারোর মাধ্যমে করলে কিন্তু হবে না, ঠিক আছে? এবং তোমরা যদি এই নির্ধারিত তারিখের মধ্যে সে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন না করো তাহলে কিন্তু তোমাদের ভর্তি বাতিল হবে এবং শূন্য আসন তারা চিন্তা করে পরবর্তীতে শূন্য আসন তারা কিন্তু ফিল আপ করবে, ঠিক আছে? আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে তোমরা যারা এর আগে যে কোনো বিশ্ববিদ্যালয়ে যদি ভর্তি হয়ে থাকো সে ভর্তি প্রমাণপত্র অবশ্যই তোমার কাছে আছে, সেটা তোমরা নিয়ে আসবে, ঠিক আছে? তো এই তো গেল ভর্তি প্রক্রিয়া, আমি প্রথমেই বলে নিয়ে এলাম। এখন আমরা দেখি যে কত পর্যন্ত সাবজেক্ট গেল, ঠিক আছে? এই দেখো শিফট ওয়ানের সর্বশেষ 97 পর্যন্ত মেরিট সাবজেক্ট পেয়েছে এবং কারা সাবজেক্ট পাবে 18 জুন আবেদনের পরে সেই রিলেটেড একটি ভিডিও আমরা মেক করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো, ঠিক আছে? আর এই রেজাল্টের পিডিএফগুলো আমরা তোমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্স কিংবা কমেন্ট সেকশনে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও, ঠিক আছে? আচ্ছা, তো শিফট টুতেও একই রকম ভাবে 113 পর্যন্ত গিয়েছে। আমরা যদি একটু খেয়াল করি শিফট থ্রিতে তোমাদের যাদের মেরিট পজিশন 97 পর্যন্ত ছিল তারা সাবজেক্ট পেয়েছে এবং সর্বশেষ চতুর্থ শিফট আমরা দেখেছি যে 102 পর্যন্ত এবং পঞ্চম শিফটে 95 পর্যন্ত সাবজেক্ট পেয়েছো তোমরা, ঠিক আছে? আচ্ছা, তো এই তো গেল ছেলেদের যে এই ইউনিটের মেরিট লিস্ট। এখন আসি আমরা তোমাদের মেয়েদেরও ভর্তি প্রক্রিয়া একই রকম, আমি আর এটা রিপিট করব না, শুধুমাত্র একটু দেখানোর চেষ্টা করছি যে তোমাদের কোন শিফটে কত পর্যন্ত গিয়েছে, ঠিক আছে? এখানে যেমনটি তোমরা দেখতে পাচ্ছ যে থার্ড শিফটে সর্বশেষ 159 পর্যন্ত মেরিট পেয়েছে, মেরিট সাবজেক্ট পেয়েছে। চতুর্থ শিফটে সর্বশেষ 174 পর্যন্ত সাবজেক্ট পেয়েছে এবং পঞ্চম শিফটে 132 পর্যন্ত মেরিট সাবজেক্ট পেয়েছে। এই তো গেল এই ইউনিটের মেয়েদের যে মেরিট লিস্ট সেটি। আরেকটা কথা, তোমরা অবশ্যই নির্ধারিত সময়ে কিন্তু তোমাদের ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করবা, সেটা অনলাইনে এবং অফলাইনে দুইটাই, ঠিক আছে? অনলাইনে যে নির্ধারিত যে সময় বলা আছে ভাইয়া, অবশ্যই সময়ের প্রতি যত্নবান হবা, ঠিক আছে? আর অফলাইনে তো বলাই আছে এখানে, অবশ্যই অফিস আওয়ারে তোমরা আসবা, ঠিক আছে? তো এই তো গেল এ ইউনিট। এখন আমরা দেখার চেষ্টা করব ডি ইউনিট তথা জীববিজ্ঞান অনুষদ। D unit third merit list, ছেলেদের ক্ষেত্রেও একই রকম ভর্তি নির্দেশিকা, তোমরা একই রকম ভাবে তোমাদের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করবে এবং অবশ্যই সেটি নির্দিষ্ট সময়ের মধ্যে। কারণ নির্দিষ্ট সময় কেন বারবার বলছি, তোমরা হয়তো এরকম কোনো অভিজ্ঞতা শিকার হওনি, কিন্তু আমরা প্রতিনিয়ত এরকম বিভিন্ন মেসেজ কিংবা ফোন পাচ্ছি যেখানে শিক্ষার্থীরা সময়ের মধ্যে তাদের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে পারেনি কিংবা সাবজেক্ট চয়েসের সময় তারা সাবজেক্ট চয়েস দিতে পারেনি, তারা অবগত ছিল না সেই বিষয়গুলোতে। এখন কিন্তু তারা পুরো লাইফ টাইম সেটার ভুক্তভোগী, তাই না? তো আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি তোমাদেরকে সচেতন করার, ঠিক আছে? তো যাই হোক, তারপরে আমরা ডি ইউনিটের শিফট ওয়ানে ছেলেদের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে সর্বশেষ 54 পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, শিফট টুতে সর্বশেষ 104 পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, শিফট থ্রিতে একই রকমভাবে বা 83 পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, চতুর্থ শিফটে 101 পর্যন্ত সাবজেক্ট পেয়েছে। এবং কেউ যদি এখানকার মধ্যে ভর্তি না হয় পরবর্তীতে কিন্তু শূন্য আসন হিসাব করে পরবর্তীতে কিন্তু মেরিট লিস্ট প্রকাশ করা হবে, ঠিক আছে? এখন আসি শিফট ওয়ানে থার্ড মেরিট লিস্টে মেয়েদের মেরিট কতটুকু গিয়েছে আমরা দেখি। দেখো 87 পর্যন্ত গিয়েছে, এখানে 86 পর্যন্ত গিয়েছে এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার থার্ড মেরিট লিস্টে মাত্র একজন কল পেয়েছে, ঠিক আছে? 4 নম্বর মেরিট লিস্টে 47 পর্যন্ত গিয়েছে এবং সর্বশেষ 5 নম্বরে 68 পর্যন্ত সাবজেক্ট পেয়েছে। তো এই তো গেল ভাইয়া আজকের সংক্ষিপ্ত ভিডিওটি। তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আমরা আসলে কোনো চাওয়া পাওয়া নেই তোমাদের কাছে, জাস্ট তোমাদেরকে তোমরা যেন বিশ্ববিদ্যালয়ের ভর্তি জার্নি কিংবা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি যেন তোমাদের খুব ইজি হয় সেই জন্য আমরা তোমাদের সাথে সবসময় আছি, ঠিক আছে? আমরা বিনামূল্যে কিন্তু তোমাদেরকে এই ধরনের তথ্য সেবাগুলো দিয়ে যাচ্ছি। তোমার কাছে বেশি কিছু চাই না, আমরা শুধুমাত্র একটু সাপোর্ট চাই। তোমাদের সাপোর্ট আমাদের পথ চলার অনুপ্রেরণা যোগাবে। তো তোমরা সাপোর্ট হিসেবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ভবিষ্যতে আমরা ইউনিভার্সিটি অ্যাডমিশন প্রিপারেশন সহ যাবতীয় সকল বিষয় আমরা ভিডিও মেক করব।
আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো।